হেয়ারিং থেকে ফিরতেই হৃদরোগে আক্রান্ত হয়ে নিহত গৃহবধূ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে লালগোলায়। ঘটনাটি ঘটেছে লালগোলা থানার উত্তর লতিবা পাড়া এলাকায়। নিহত গৃহবধূর নাম সাবেরা বিবি। জানা গিয়েছে, নাম সংক্রান্ত বিভ্রান্তির কারণে বুধবার বিডিও অফিসে এসআইআর এর হিয়ারিং এ ডাকা হয়েছিল। সেখানে নানান কারণে উত্তেজনা সৃষ্টি হয় এবং আতঙ্কিত হয়ে পড়েন। বাড়ি ফেরার পর থেকে অসুস্থ বোধ করতে থাকেন। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে রাস্তায় মারা যান। পরিবারের দাবি, এসআইআর এর আতঙ্কেই মারা গিয়েছেন সাবেরা বিবি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কোথাও সাবেরা বিবি তো কোথাও সাবেরা খাতুন নাম থাকায় নাম সংক্রান্ত বিভ্রান্তির কারণে বুধবার বিডিও অফিসে এসআইআর এর হেয়ারিং এ ডাকা হয়েছিল লালগোলা থানার উত্তর লতিফপাড়া এলাকার বাসিন্দা সাবেরা বিবিকে। বেশ কয়েকবার হেয়ারিং এর ডাক পাওয়ায় আতঙ্কে ভুগছিলেন। বুধবার বিডিও অফিসে হেয়ারিং এ গেলে সেখানে নানান কারণে উত্তেজনা সৃষ্টি হয় এবং আতঙ্কিত হয়ে পড়েন। বাড়ি ফেরার পর থেকেই অসুস্থ বোধ করতে থাকেন। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে রাস্তাতেই মারা যান। হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পরিবারের দাবি, এসআইআর এর আতঙ্কেই মারা গিয়েছেন সাবেরা বিবি।
এসআইয়ের ফর্ম সবসময় যেদিন যেত সারাদিন সেখানেই থাকতো। ওখানে গিয়ে সারাদিন লাইনে দাঁড়িয়ে থেকে শরীর খারাপ করছিল। তারপরে বাড়ি এসে শরীর খারাপ আরো বেড়ে যায়, তারপরে হসপিটাল নিয়ে যাওয়া হয়।
হসপিটালে যাওয়ার পথেই মৃত্যু নাকি?
হ্যাঁ, হসপিটালে যাওয়ার পথে।
হসপিটাল নিয়ে যাওয়ার পরে ওরাও পৌঁছালছে, আমিও পৌঁছালছি। দিয়ে ডাক্তারকে ডাকলাম, ডাক্তার আসা মোটামুটি পাঁচ মিনিট পর এলো। আসার পরে প্রেশার টেশার দেখলো, তো মোটামুটি একশো নব্বই। দিয়ে ওষুধ লিখলো, তো ওষুধগুলো খেতে পারিনি। হ্যাঁ, দিয়ে করে বলছে এখানে চলে গেলো, এখানে ব্যথা করছে, ব্যথা করছে, করতে করতে বুকে ব্যথা করছে, করতে করতে মানে নিঃশ্বাস নিয়ে এলো, শেষ করে দিল নিঃশ্বাস।
বুকে ব্যথা করছে।
শুনলাম ওটা ওই খুব গন্ড মানে হুড় ছিল, গ্যাঞ্জাম ছিল, এ কী হবে আমার, এরকম একটা আতঙ্ক ছিল, ভয় ছিল, হুম।
হ্যাঁ, ভয় ছিল, তার কারণে মারা গেছে।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। নতুন নতুন নিয়মে হেয়ারিংয়ে চরম হয়রানির শিকার হচ্ছে সাধারণ মানুষ। আতঙ্ক বাড়ছে মানুষের মধ্যে, ক্ষুব্ধ এলাকাবাসীরা।
যেটা বিষয়টা হয়েছে আপনার কালকে এই ঘটনাটা অ্যাকচুয়ালি হটকারিতা হয়েছে। আমাদের যেটা বিএলও সাহেব ছিল সে বলেছিল যে মোবাইলে আপলোড করলেই সম্পূর্ণ হয়ে যাবে, বিডিও আর যেতে হবে না। কিন্তু সকালে এগারোটা নাগাদ আপনার অফিস থেকে ফোন আসে যে যারা আপলোড করেছে তাদেরকে প্রত্যেককে হিয়ারিং আসতে হবে। সেটা একটা মানসিক চাপ, মানুষ আবার তাড়াহুড়া করে আপনার প্রায় দুটো নাগাদ গিয়েছে।
প্রায় দেড়শো দুশো জন ছিল ওখানে, আপনার হিয়ারিংয়ের নাম ছিল, তারা সবাই গিয়েছে। এবার দুটো থেকে পাঁচটার মধ্যে করতে হবে, একটা তো সময়ের ব্যাপার আছে, সে কারণে ওখানে একটু হুড়োহুড়ি হয়েছে। তার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি আছে, হতেই আছে আপনার, যে দেখা গেল যে আপনার এটা করলাম, তারপরে আবার হবে কি হবে না কোনো গ্যারেন্টি নেই। প্রথমত ওরা বলেছিল কাগজ দিলেই হবে, কিন্তু হলো না। তারপর ওরা করলো ডিজিটাইজেশন, সেটাও হলো না। তারপর করলো ব্যাক ফর্ম, তারপরে আবার এলো কিন্তু তারপর আবার এলো লজিক্যাল ডিসক্রিপশন, একের পর এক হয়রানি।
মানে একের পর এক হয়রানি।
তো মানুষ আতঙ্কে এখনও আছে যে এটার পরও কি আমাদের আবার আসতে হবে কি হবে না, কি আবার নাম উঠবে কি উঠবে না, এই আতঙ্কে মানুষ ভুগছে।
এই আতঙ্কে কি এই মহিলা মারা গেল?
জি, এই আতঙ্কে একটা ওর মধ্যে ওর মনের মধ্যে একটা কাজ করছিল যে আপনার এত কিছু করার পরও আবার হবে কি হবে না, কি হবে না হবে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.